বিয়ের পর পুরুষদের শুধু নিজের বিছানার একটা অংশ শেয়ার করতে হয়, তাদের জীবনে বদল শুধু এতটুকুই। কিন্তু মেয়েদের নিজের ঘর, মা বাবা, পছন্দের খাবার, পোশাক, বলতে পারো পুরো আত্মাটাই বদল করতে হয়। যত্ন পাওয়ার মানুষ থেকে বদলে সে হয়ে যায় যত্ন করার মানুষ। হ্যালো এভরিওয়ান, এটা একটা রবিবারের ভ্লগ। সকালে আমি উঠে একটু স্ট্রেচ করছিলাম বডি, মানে এই সময় ডক্টরও বলেছিল যে একটু যোগা করা ভালো। তো ওই সপ্তাহে সব দিন হয় না, কিন্তু দু তিন দিন করার তো চেষ্টা করি। দেন স্নান টান সেরে চলে গিয়েছিলাম ছাদে। আজকে বেশ ভালো হাওয়া দিচ্ছে ছাদে, আর আমাদের ছাদে নতুন রং হয়েছে, যার জন্য এখন ছাদে এলেই মানে মনটা এমনিই ছাদ একটা মন ভালো করার জায়গা, কিন্তু ওই ঝকঝকে তকতকে একটা ব্যাপার আছে না, তাই। আর এদিকে আমাদের আজকে সকালে ব্রেকফাস্টে ছিল মুড়ি ঘুগনি, রবিবার তো তাই আজকে ঘুগনি হয়েছে। অ্যান্ড ভাই ওদিকে মুড়ি ঘুগনি খাবে না, সে ওই যে কড়াটা নিয়ে এসেছিলাম সেই কড়াইতে কিছু একটা বানাবে, মানে ডিম দিয়ে। সো চলো দেখা যাক সে কি বানাচ্ছে।
বা কি সুন্দর ছোট কড়াই। ব্রেকফাস্ট এই যে বানিয়েছে ছোট কড়ার মধ্যে। কি ব্রেকফাস্টের নাম কি?
Iranian omelette.
বাবা, বিশাল নাম, ইরানিয়ান অমলেট। ইরানিয়ান অমলেট বানিয়েছে।
ঢং, আমি এরকম বানালে চার কামারা ডিম আমি বানিয়ে দেবো।
মানে মাংস হবে আজকে, চিকেন না হলে মাটন। তো মা এদিকে আলু পেঁয়াজ রসুন আরে কাটছে। তো কি কি নিয়ে আসবে, চিকেন না mutton?
Chicken, mutton next.
তো চিকেন আজকে দুটো চিকেন রান্না করবো, একটা কুকুবা মানে আসামের একটা ডিশ।
তাহলে এক কেজি, হাফ কেজি হাফ কেজি আলাদা আলাদা দুটা, ঠিক আছে।
হ্যাঁ,
মা ওদিকে যতক্ষণ জোগাড় করছে এদিকে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, মানে সকালের যা সব হয়েছিল এগুলো ধোয়াপাতি করে নিই। অ্যান্ড তারপর আমি ওর মাংস নিয়ে আসার পর ওরা মাংসটা ধুচ্ছে, তো ততক্ষণে আমি একটু তরমুজ আর বেদানা ছিল তো সেটাই খেয়ে নিচ্ছিলাম। এদিকে বসিয়ে দিয়েছি রান্না। রান্না বসিয়েছি মানে যেহেতু তিল দিয়ে একটা চিকেন করব, তো এই যে তিলটা আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি।
চিকেন হবে যেটাতে আদা রসুন দই সব কিছু ম্যারিনেট করব। আর এটা শুধু নুন হলুদ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। এটা করব ওই আসামের স্টাইলের। তো বেশি তুমি খারাপ
কি গো, কখন রান্না হবে?
দু রকমের চিকেন হচ্ছে যে,
এই তো দেখো দেখো, এই যে এটা রেগুলার চিকেন যেটা।
দেখি। এটা তো কষা মাংস ঠিক আছে, আর এটা দেখি।
হ্যাঁ দাঁড়াও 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 আমি দেখাচ্ছি। কালার দেখেছো
ও তেরি কি তো কি ব্ল্যাক ব্ল্যাক চিকেন, কি এটা?
হয়েই গেছে। এটা অ্যাকচুয়ালি আসামি ভাষায় বলে চিকেন কুকুবা মাহ।
কুকুবা মাহো, আহো আহো, খেয়ে নিতে হবে এবার।
হ্যাঁ কুকুরবা। তো এবার হয়ে গেছে, আমি নামিয়ে দেব।
বাহ বাহ,
সামনে থেকে দেখিয়ে দাও একবার। না একটু নুন ঝাল টেস্ট করে দেখো।
মাংস দাও এক পিস।
না এক পিস মাংস দেয়া যাবে না, দিচ্ছি, গরম খুব। টেস্ট কেমন হয়েছে দেখো, একটু অন্যরকম লাগছে।
হুম, অন্যরকম টেস্ট আছে, ভালোই লাগছে।
তিল দিয়ে হয়েছে না, তিলের তেলে, তিলটা তেল ছেড়েছে।
হুম,
চলো একটু পরে দিচ্ছি।
তো রান্না বান্না হয়ে গেছে, এখনও আধা ঘন্টা পর খাবো, তাই জন্য তার মাঝে আমি একটা ডাবের জল খেয়ে নিচ্ছি।
আজকের এই যে
স্পেশাল লাঞ্চ,
চিকেন, হ্যাঁ চিকেন, হ্যাঁ
মজা এসে যাবে আজ।
টেস্ট করে বলো।
রকমের চিকেন, এটা পরে খাবো, আগে এটা টেস্ট করি কেমন।
ওটার মশলা দিয়ে খেয়ে দেখো। হ্যাঁ
একটু তো ঘি দিয়ে দিতে পারতে নাকি?
না না ওটা তাহলে টেস্ট কি করে বুঝবে? এটাতে আলু আছে,
আচ্ছা,
ফ্লেভার কি তাহলে? তিল দিয়ে করলাম, তিলের ফ্লেভারটাই তো পাবে না।
তিল মাংস নাকি?
হ্যাঁ কালো তিলকে রোস্টেড, ড্রাই রোস্ট করে,
আচ্ছা
লঙ্কা গুঁড়ো কম, কাঁচা লঙ্কাই আছে বেশি। বলো খেয়ে, একটু মশলা তো আলাদা হবে, খেয়ে দেখো।
দেখছি। হুম, ভালো লাগছে, ডিফারেন্ট টেস্ট।
এটা আসামের একটা আঞ্চলিক মানে কি বলবো ডিশ, যেটা খুব ফেমাস।
হুম, ভালোই লাগছে, ভালো। কিন্তু ভাত খাওয়ার জন্যে এটাই ভালো, এটা রুটি या ফির রুমালি দিয়ে ভালো লাগবে।
না আসলে তুমি ঝোল ছাড়া খেতে পারো না, তাই। আমার তো ঝোল, তোমার বেশি ঝোল লাগে, আমাদের কম ঝোল হলেও হয় কষা মাংসের মশলা দিয়ে, তো তাই।
হুম,
সো এই ছিল আজকে দুপুরের লাঞ্চ। অ্যান্ড লাঞ্চ করে একটু রেস্ট করছিলাম। তারপর বিকেলে ওই ছটার দিক করে, সাড়ে পাঁচটা ছটার দিক করে একটু ছাদে গেলাম। ছাদে আজকে বেশ ভালো হাওয়া দিচ্ছে, মানে ওই দিন হাওয়া দিচ্ছিল যেদিনের এটা ভ্লগ। তো হালকা একটা চাদর গায়ে দিয়ে গেছিলাম, মিনিট পনেরো কুড়ি ছাদে থেকে নেমে এসে একটু কফি খেতে ইচ্ছে হচ্ছিলো, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারও তো ছিল একটু, তাই ভাবলাম একটু গরম গরম কফি বানিয়ে খাই। সাথে বিস্কুটের ডাব্বা নিয়েও বসেছি, মানে যেই বিস্কুটটা পছন্দ সেটা খাবো। আর ওদিকে বড়মশাই একটু নিচে গিয়েছিল কাজে, আসার পর বসে বসে ফোন ঘাঁটছিল আর আমি বিরক্ত করছিলাম।
একটু সরে এসো প্লিজ, একটু সরে এসো,
দাঁড়া।
একটু সরে এসো। ও বাবা, আমাকে আইসক্রিম খাই দাও।
হুম
আজকে যে চিকেন করে খাওয়ালাম দুরকম, এত মেহনত করে আইসক্রিম খাবে না?
হুম, না।
খাবে না? কি করে না বলছো?
দাঁড়াও, কিছু ভাবছি, আমাকে ভাবতে দাও। ভাবছি কার কাছ থেকে ফোন করবো।
না, চলো আমি কফি খাই।
কফি খাওয়া শেষে সন্ধে দিয়েছিলাম। আর হ্যাঁ, বর কিন্তু রাত্রেবেলা একটা আইসক্রিম অর্ডার করেছিল।